ব্যর্থ বলতে আমরা আসলে যেটা ম্যাডামের কথা সুর ধরে আমি বলছি, স্নিগ্ধা ম্যাডামের, যে আমাদের পুরো প্রক্রিয়াটাই কিন্তু এখন দুর্নীতির ভিতর আমরা আছি। তো সেই জায়গাটায় আমরা যে উনি বললেন যে আমাদের কালচারাল জায়গাটা চেঞ্জ করা, সেটাই আমরা কিভাবে করব। আমরা কিন্তু যেটা আমাদের দল থেকে আমরা যেটা বুঝি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে, যে একটা পুঁজিকেন্দ্রিক ক্ষমতা কাঠামো কখনোই পুরোপুরি দুর্নীতিমুক্ত হতে পারে না, কারণ পুঁজির ধর্ম হচ্ছে মুনাফা করা। তো সেই জায়গা থেকে মুনাফার কিন্তু কোনো নীতি নৈতিকতা থাকে না। ফলে যখন একটা রাষ্ট্রের প্রধান ভিত্তি হয়ে ওঠে যে পুঁজিবাদী সমাজের যেটা ব্যবস্থা হয়ে ওঠে যে অর্থ থাকলে সব কিছু পাওয়া যায়, ফলে যে কোনো প্রকারে অর্থ আয়টাই হচ্ছে সেখানে মুখ্য বিষয় হয়ে যায়। এখানে কোনো নীতি নৈতিকতা সেই মূল্যবোধের বিষয়গুলো কিন্তু বিসর্জন হয়ে যায়। যার কারণে আমরা মনে করি যে এটা যদি একদম সমূলে উৎপাটন করতে হয় তাহলে যত বেশি গণমুখী অর্থ ব্যবস্থা করা যাবে, যত বেশি প্রশাসন সমস্ত রাষ্ট্র কাঠামোকে জবাবদিহিতার আওতায় আনা যাবে, যত বেশি এটাকে আপনার আইনের শাসন প্রতিষ্ঠা করা যাবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা যাবে, একটা গণতান্ত্রিক চর্চা সমস্ত জায়গায় চলবে, মানুষের অধিকার তার কাছে সমুন্নত থাকবে, তত বেশি কিন্তু দুর্নীতিটা কমানো সম্ভব হবে।